আসসালামু আলাইকুম, আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এখানে আমি একটা ডিম, টমেটো, বাঁধাকপি সমন্বয়ে একটা ভাজি করে দেখাবো খুব সহজ রেসিপিতে। তবে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাওয়া যাক। এখানে আমি বাঁধাকপিটা কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে এটাকে ধুয়ে নিব। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেজন্য ভালোভাবে যে কোনো জিনিস পরিষ্কার করে নিতে হবে। এখন আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে জাস্ট বয়েল করে নিব। একটা বলক উঠে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ বলক উঠে গেছে। এখন আমি নেড়েচেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এখন এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টমেটো কুচি, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কুক হতে দিব। টমেটোটা জাস্ট ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তেলটা দেখো আলাদা হয়ে গিয়েছে, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিম ক্রাম্বল করে নিব। এটা প্রথমে ভাঙা যাবে না, জাস্ট সাদা হয়ে যাওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তারপর এটাকে আস্তে আস্তে ভাঙতে হবে। আর যদি তোমরা একবারে মিশিয়ে দিতে যাও তাহলে এটা দলা পেকে যাবে, এটা স্বাদ নষ্ট হবে, খেতে ভালো লাগবে না। সেজন্য চেষ্টা করবে আলাদাভাবে এটাকে ক্রাম্বল করে নেওয়ার জন্য, তাইলে এটা ঝরঝরে থাকবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা ভেঙে নিচ্ছি। তোমরা সেম প্রসেসে এভাবে এটা ভেঙে নেবে। টিপসগুলো যদি ফলো করে তোমরা হুবহু এভাবে রান্না করো তাহলে এটার টেস্ট অনেক ভালো আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব টমেটোর সাথে। যত ভালো মিশাবে এটা টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এই জন্য দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা একেবারে দমে রেখে জাস্ট 2 মিনিট আবার ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। এখন ভালোভাবে এটা কষে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব বাঁধাকপিটা। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আলতো হাতে মিশিয়ে নিতে হবে। যে কোনো রান্নার টেস্ট আসে, তুমি যত ধৈর্য ধারণ করে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করবে ওই রান্নার টেস্ট তত ভালো আসবে। সেজন্য চেষ্টা করবে সময় নিয়ে ধৈর্য ধারণ করে রান্না করতে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আবার 5 মিনিটের জন্য কুক হতে দিব। দেখতেই পাচ্ছ এটার কালারটা প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে।
এখন আমি আবার নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি ভালোভাবে এটাকে কিছুক্ষণ কুক হতে দিব। আবার নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেবে। এভাবে কয়েকবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর যদি এটা পোড়া লেগে যায় তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেজন্য চেষ্টা করবে চুলার কাছে দাঁড়িয়ে এটা কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করার জন্য, কোনোভাবেই যাতে তলানিতে না লেগে যায়। দেখতেই পাচ্ছ ভাজিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার ধনিয়া পাতা দেওয়ার কথা ছিল, কিন্তু আমার বাসায় ছিল না, সেজন্য দিতে পারিনি। তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ধনিয়া পাতা দিলে এটার স্বাদ আরও বেশি বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।